চ্যাম্পিয়ন্স লিগের গেল মৌসুমটা যেখানে শেষ করেছিল ডিফেন্ডিং চ্যাম্পিয়ন পিএসজি, ঠিক সেখান থেকেই নতুন মৌসুম শুরু করলো তারা। গেল মৌসুমে ইন্টার মিলানকে পাঁচ শূন্য গোলে হারিয়ে প্রথমবারের মতো ইউরোপ শ্রেষ্ঠত্বের মুকুট ঘরে তোলে প্যারিসিয়ানরা। আরেক ইতালিয়ান ক্লাব আটালান্টাকে রীতিমতো উড়িয়ে দিয়ে শিরোপা ধরে রাখার মিশন শুরু করল লুই এনরিকের দল। পার্ক দেস প্রিন্সেসে ম্যাচের শুরুতে এগিয়ে যায় পিএসজি। তিন মিনিটের মাথায় ফ্যাবিয়ান রুইজের অ্যাসিস্টে স্বাগতিকদের লিড এনে দেন অধিনায়ক মার্কিনিওস। এর এক মিনিট পরে গোলরক্ষককে একা পেয়েও বল জালে জড়াতে পারেননি নুনো ম্যান্ডেস। পিএসজির একের পর এক আক্রমণে দিশেহারা হয়ে ওঠে আটালান্টার ডিফেন্ডাররা। ম্যাচের উনচল্লিশ মিনিটে ডিবক্সের বাইরে থেকে দুর্দান্ত এক শটে ব্যবধান দু শূন্য করেন খিচা কাভার্সখেলিয়া। প্রথমার্ধে ব্যবধান আরও বাড়াতে পারত পিএসজি, তবে পেনাল্টি থেকে গোল করতে ব্যর্থ হন বার্কোলা। দুই গোলের লিড নিয়ে প্রথমার্ধ শেষ করে লুই এনরিকের দল। বিরতি থেকে ফিরে বার্কোলার অ্যাসিস্টে বল জালে জড়ান নুনো ম্যান্ডেস। ম্যাচের যোগ করার সময় আটালান্টার ডিফেন্ডারের ভুলে ব্যবধান চার শূন্য করেন গনসালো রামোস। তাতেই বড় জয় চ্যাম্পিয়ন্স লিগের শুভ সূচনা করল ফরাসি চ্যাম্পিয়নরা। এদিকে অ্যালিয়ান্স এরেনায় বায়ার্নের বিপক্ষে এখনও জয়ের গেরো খুলতে পারেনি চেলসি। সবশেষ দুই হাজার বারো সালে জার্মান ক্লাবটির বিপক্ষে জয়ের দেখা পেয়েছিল ব্লুজ। প্রতিপক্ষের মাঠে বিশ মিনিটের মাথায় আত্মঘাতী গোলে পিছিয়ে পড়ে চেলসি। নিজেদের জালে বল জড়ান চেলসির ডিফেন্ডার চালোবা। এর কিছুক্ষণ পরে ব্যবধান দু শূন্য করেন হ্যারি কেন। পেনাল্টি থেকে গোল করেন ইংল্যান্ড অধিনায়ক। প্রথমার্ধেই ম্যাচে ফেরার ইঙ্গিত দেয় এনজো মারেস্কার শিষ্যরা। গোল করে ব্যবধান কমান কোল পালমার। দুই এক গোলে এগিয়ে থেকেই প্রথমার্ধ শেষ করে ভিনসেন্ট কোম্পানির দল। তবে দ্বিতীয়ার্ধে চেলসিকে কোনো সুযোগই দেয়নি বায়ার্ন, বরং চেলসি রাইট ব্যাক গুস্তোর ভুলে ম্যাচের নিজের দ্বিতীয় গোল করেন হ্যারি কেন। শেষে পালমার আরও এক গোল করলে ভিআরে বাতিল হয় তা। শেষ পর্যন্ত তিন এক গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে বাভারিয়ানরা। ফাহিম ইসলাম, সময় সংবাদ।